বান্ধবীর বাড়িতে খানা খেতে যাবো গপ্প, আমার কাছে সেইরকম কোনো কাপড় নাই, একটা কাপড় আছে, সেই কাপড়ে একটা নয় দুটো নয়, প্রায় সত্তরটা তালি মারা আছে। ওগো আব্বা জান, আমার বান্ধবীদের বাড়িতে যাবো এই কাপড় পরে, কিন্তু আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা বলছে, গো বিটি ফাতেমা, নাও নাও তোমার জান্নাতি পোশাক।
সুবহানাল্লাহ।
শুনেন মা, রাতের বেলা মা জননীরা শুধু পর্দা করলে পরে পর্দা বালি হওয়া যায় না, বোরখা পরলে বোরখা বালি হওয়া যায় না,
বাহ, সুবহানাল্লাহ।
কি ঠিক না?
হ্যাঁ।
মনের ভিতরে হয় পর্দা। একটা কথা বলি, একদিন আবু সালেহ মুসা জঙ্গি মানে আব্দুল কাদের জিলানী আব্বা জান, তিনি বাড়ির চারিদিকে আপনার ঘেরাও করতেছে। তো আবু সালেহ মুসা জঙ্গির বাড়িতে একজন গাছুয়া এসেছে, মানে বুঝেন তো গাছুয়া কি, যে গাছের পাতা কাটে না, ওই গাছুয়া এসেছে, খেজুরের গাছে উঠেছে, উঠার পরে খেজুরের ডালগুলো কেটে কেটে নিচে ফেলতেছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
ওই গাছুয়াটা আবু সালেহ মুসার বাড়ি থেকে এক নজর দিয়েছে। বাবা যে আবু সালেহ মুসা জঙ্গি বলতেছে, এ গাছুয়া, তুমি আমার বাড়ির দিকে তাকালে কি দেখেছো বলো না বলো না। বলে হুজুর এমন কোনো জিনিস দেখতে পাই না, একটা লাল ধরনের কাপড় দেখতে পেয়েছি। আবু সালেহ মুসা জঙ্গি তিনি বাবা বাড়িতে গেলেন, লাল ধরনের কাপড়টা নিয়ে আসলেন, ওই গাছুয়ার সামনে বাবা আগুন দিয়ে ধরাইয়া দিল। এটার নাম হলো পর্দা।
সুবহানাল্লাহ।
কি গো, ঠিক না?
হ্যাঁ।
এখনকার মা বোনেরা বাবা টাইট টাইট বাবা বোরকা পিনতেছে, মাথা যদি বত্রিশ ইঞ্চি বোরকা পিনলে পরে বোঝা যায় বত্রিশ ইঞ্চি। এই মহিলারা বোরকা করে পর্দা করে না, যুবকদেরকে পাগল করার জন্য টাইটের বোরকা পিনতেছে। ওগো মা জননী, বোরকা পিনতে আমি মানা করতেছি না, বোরকা পিনো মনের ভিতর থেকে, তুমি মরার পরে জান্নাতি জান্নাতি হয়ে যাব। এই যে বাবা এখন একটা পর্দা দেখা যাচ্ছে রে বাবা, সম্পূর্ণ মিথ্যা পর্দা। বুঝতে পেরেছেন আমার কথা?
হ্যাঁ।
এই যে পর্দা দেখছেন না, এদিকে মহিলা এদিকে বেটা ছেলে, এরা একে দেখছে না ওকে দেখছে না।
হ্যাঁ।
এটা করে কি লাভ? শুধু তুমি মৌলবীদেরকে দেখাচ্ছ, তুমি বাড়িতে গেলে পরে যাচ্ছ বাজারে পর্দা নাই, চুল খুলে ঘুরে বেড়াতেছ, মাঠে যাচ্ছ পর্দা নাই, হাটে যাচ্ছ পর্দা নাই, ঘাটে যাচ্ছ পর্দা নাই, রাস্তায় চলছো পর্দা নাই, বাজারে যাচ্ছ পর্দা নাই, আপনার শহরে এখানে ওখানে যাচ্ছেন পর্দা নাই। যখনই জালসা শুনতে আসে বাবা যে তখনই পর্দা। আমার আল্লাহ বলছে, বান্দিরে, এই পর্দা তোর পর্দা নয়, যে সব জায়গায় পর্দা করবে সেটাই হবে আসল পর্দা।
সুবহানাল্লাহ।
আমার কথা কি বুঝতে পারছেন?
হ্যাঁ।
একজন মহিলা তার তার মা তার মা তার বেটিকে বলছে, বেটি চলো পুকুরে গোসল করতে যাই। শোনো মা, মা বেটিতে গেছে, বেটি উপরে দাঁড়িয়েছে, মা গোসল করছে নিচে। তো মা বলছে, বেটি আমি পুকুরে গোসল করতে নামছি, কেউ যদি আসে তো গলা খাকাড়ে দিয়েছে। ঠিক আছে মা দেবো। বেটি আজ ওপরে, মা কোথায়?
নিচে।
নিচে গোসল করতেছে। কিছুক্ষণ পরে বাবা একজন যাচ্ছে, বলছে মা, বলে কি হলো? বলে একজন আসে, বলে কে? বলে ওই বলে আব্দুর রহমান। তো তাও আব্দুর রহমানের কথা বলিস তোকে, ওটা আমাদের চাচা হয়। ও ঠিক আছে মাথায় হবে। আবার কিছুক্ষণ পর বলছে মা, বলে কি হলো? বলে আরেকজন আছে, বলে কে? বলে আব্দুল সত্তার। আমাদের খালাতো ভাই হয়, তোর কথা বলেছি। দুটো হয়ে গেল। আবার তিনবার বলছে মা আর একজন আসছে, বলে কে? বলে মসজিদের ইমাম সাহেব। বলে তাই নাকি? বলে এইরকম ভাবে আপনার মাথায় কাপড় দিয়ে বাবা যে একবারে ঘন্টা দিয়ে এসেছে, মনে হচ্ছে চার খলিফার পীরা নিয়ে এসেছে বাবা। হক কথা বলছে আল্লাহ পাক বলতেছে, কুল জাল হাক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। যেরকম সুবহানাল্লাহ বলতেছেন হক এসেছে, মিথ্যা কি গো?
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
মিথ্যা ধ্বংস। কেউ যদি আপনার মিথ্যা পথে চলে, কেউ যদি আপনার মিথ্যা পথে চলে, একদিন না একদিন সত্যতা তো বেরিয়ে আসবে, না আসবে না?
আসবে।
ও কি সারা জীবন মিথ্যা বলে চলতে পারবে?
না,
চলতে পারবে না। একদিন যেটা সত্য সত্য বেরিয়ে আসবেই। এটাই হচ্ছে বাবাজি আমাদের বিশ্বাস, কি ঠিক না?
হ্যাঁ।
জি। তাই আপনাদেরকে বলতে চাই তো বাবাজি, মৌলবি দেখলে পরে বড় ঘন্টা দাও, আর যুবক ছেলে দেখলে পরে মাথার কাপড় ফেলায়া দাও, তুমি কোন ধরনের নারী? আর যাদের মাথার চুল পাকা ওই মহিলা তাই মাথায় কাপড়। এখনকার মহিলাদের মাথার চুল যদি পেকে যায় বাবাদের সঙ্গে সঙ্গে কালো কলপ করতেছে। বাবা বলছে আমি বুড়ি হব না, এখনো জোয়ান থাকবো, এখনো জোয়ান থাকবো। ও গো মা জননী, দুনিয়া কতদিনকার জন্য, মরে গেলে পরে সব শেষ, মরে গেলে সব ফেলে দিয়ে আপনাকে ও মা জননী পাঁচ টুকরা কাপড় পরে আপনাকে কবর শুইয়ে দেবে। আমার যুবক ভাইদেরকে তিন টুকরা কাপড় পরে কবরে শুইয়ে দিবে। বিসমিল্লাহি ওয়া বিল্লাহি রাসূলুল্লাহ বলে। ওরে যুবকেরা একবার কবর কথা স্মরণ করো, মরণ কথা স্মরণ করো। আমার আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছেন যে উম্মতেরা মরণকে সব সময় স্মরণ করে তাদের দ্বারাতে গুনাহ বলতে কিছুই না।
সুবহানাল্লাহ।
বাবা মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, আপনাদেরকে বলতে চাই রে বাবা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন নবীজির গোলাম বানিয়ে নেয়। ওগো মা খালা, এই দেখেন বোধহয় প্রধান বক্তা আসছে নাকি? হ্যাঁ, না দিবে।